বুদ্ধি, কি বলবো? What an idea. উপরে যাও, Go upstairs. সম্ভবত না, Probably not. বসে থাকো, Keep sitting. আমি ঠিক আছি, I am fine. এটা নামাও, Take it down. এটা তোমারই, It's all yours. কিছু বলো, কি বলবো? Say something. কি ঝামেলা, What a bother.
অন্যের প্রতি নির্ভরশীল হয়েও না, কি বলবেন এটিকে ইংরেজিতে? Don't depend upon other. তোমাকে দেখে খুশি হলাম, Happy to see you. তোমাকে দেখতে সুন্দর লাগছে, You are looking pretty. আমার মনে নেই, I don't remember. জানতাম তুমি আসবে, I knew you would come. আমার অভিজ্ঞতায় বলে যে, কি বলবে এটিকে ইংরেজিতে? In my experience. Okay.
বেশ কয়েকটি যেগুলো দিয়ে আমরা কোশ্চেন করি, কাউকে প্রশ্ন করি, তার ইংরেজিগুলো জানব। কেন, হোয়াই, কাকে, হুম, কিভাবে, হাউ, কখন, when, কারটি, হুজ, কোনটি, হুইচ, কোথায়, হোয়ার, কত, how much, কত দূর, how far, কতক্ষণ, how long, R K, who else. ওকে, তাহলে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। আপনারা অবশ্যই বাড়িতে অনুশীলন করবেন এবং এখানে থাকবো, কি বলবো? I will stay here. আমি খুব ভালো আছি, I am feeling great. তুমি কি এখানে নতুন? কি বলবো? Are you new here? আমি এটা পরে করব, I will do it later. আমি কিছু খাবো, I will eat something. তুমি কি এটি করতে পারো? Can you do this? Okay. কি বুদ্ধি, আমাকে যেতেই হবে, কি বলবো? I have to go. আমাকে খেতেই হবে, কি বলতে পারি? I have to eat. আমাকে পড়তেই হবে, I have to read. আমাকে দেখতেই হবে, কি বলবো? I have to see. আমাকে খেলতেই হবে, কি বলবো? I have to play. আমি যেতে পারি, কি বলবো? I can go. আমি যেতে পারতাম, I could go. আমি অবশ্যই যাব, I must go. আমার যাওয়া উচিত, I should go. আমাকে যেতে হবে, I have to go. আমার যাওয়া দরকার, I need to go. আমি যেতে চাই, I would like to go. সে সবসময় দেরি করে, কি বলবো এটিকে? She is always late. দয়া করে দেরি করো না, কি বলবো? Please don't be late. খাবারটা অনেক বেশি নোনতা, This food is too salty. আমি এটা বিশ্বাস করতে পারছি না, I can't believe it. Okay. কথা দিলাম, কি বলবো এটিকে ইংরেজিতে? I promise you. এটা আর হবে না, কি বলবো? This would not be again.
আমাকে ক্ষমা করে দিন। কি বলবো এটিকে ইংরেজিতে? Please forgive me. Forgive মানে হচ্ছে ক্ষমা করা। আপনাকে বিরক্ত করব না বা আপনাকে বিরক্ত করব না। কি বলবো এটিকে ইংরেজিতে? I wouldn't bother you. আমাকে অন্তত একটা সুযোগ দিন। Give me a chance at least. আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once again.